মসজিদও ইমাম সাহেব রাখবায় ওলা উপযুক্ত আলিম রাখার দরকার, বেতন ওলা বাড়াইতে বড় দুঃখ লাগে। খালি মেজাবর বেতনে গিয়া কইবা দোয়া করবো আমরা গাঁও গরিব, এক মানে আনাম আছে নিরাইয়া খাই না, না খাইনি নিরামিষ একদিনও না। আর খালি ইমাম সাহেবের বেতন বাড়িতে হইবা আমরা গাঁও গরিব, ও খালি গরিব গরিব হইয়ালে মুসিবত উপরে আনরা, বুঝতে পারছেন? এর কারণে আমার বুজুর্গান বালা বিজ্ঞ ইমাম সাহেব মসজিদের মধ্যে রাখিও লাভ হইব। মসজিদে ইমাম সাহেব সরুতারে নমাজ শিখাইবা, জানাজার নমাজ পড়া শিখাইবা, মাইয়েত গোসলের দোয়া শিখাইবা, মানুহ মারা যাওয়ার পরে গোসল দেওয়ানি জেলা দেওয়ানি লাগে উপযুক্ত মানুষ শিখাই দিবা, আজান দেওয়া লাগে দেওয়া শিখাইবা নানি। এর কারণে এক বেটার গরম এক বেটার বিবির গরম সন্তান জন্ম নে। বহু আগর কথা আমি হইয়ার বাইরে শিক্ষামূলক ঘটনা শুনিয়া রাখো লাভ হইব। বেটায় যেমনে বুঝবাইছে যে আল্লাহ কিছু সময়ের ভিতরে তান বিবির গরু আল্লাহ সন্তানাদি দিলেইবা, ও যেমনে দৌড় দিছে বন্ধা হইসমেলি গিয়া ভালো ঠিলা উঠিয়া বইছে। কত সময় বাদে খবর পাইছে যে আল্লাহ এক ছেলে দিছে। ও দাদাই ইয়া বিষাদরা যে আমার আব্দুল কুদ্দুস খানও গেল নাতির আজান দিত, কারণ তাই ন তো স্কুল দিলে আজান জানেন না, বুঝতে পারছেন? বিয়ালি টাইমে আই যাই আল্লাহ কইলা খানো গেছলে রে বলদর ঘরের বলদ। বলে বাবা কি তো হয়েছে খ না, বলে আমার নাতি জমিনও পাইছি, আল্লাহ দিছেন একদন আজান দিতে আসলো, বলদর ঘর বলদ খানো গিয়া লুকাইছ। খর আব্বা ওলা খুশ হয়েছি, আমারে তুমি গাইল দিছ না দোয়া দিছ। বলে আপন লম্বা মাথরে নি আমি দোয়া দিছি, কিতা দোয়া দিলাম? বলে আপনি কইছ না নি বলদর ঘরের বলদ? বলে হয়। বলে হইলা তুমি বলদ হয়, বাদে তোমার ঘর আর এক বলদ আল্লাহ দিছে। বলে এইখান হইলা কি? বলে জীবনে কোনোদিন মসজিদত দিছিলাই মাথো না, হয় জীবনে কোনোদিন মসজিদত দিছ না, কোনো মেয়াসব বাড়িত ভাই বেটাকে ফলাইছ না, আজান এটা যদি শিখাইতাই যে আমি ভালো গিয়া মন গোসার কুচা খাইতাম কি। আমার বুজুর্গ নবীর দরুদ শরীফ আইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন এই দুনিয়ার জমিনও মানুষ হইল বখিল, জমিনের সবচাইতে বড় বখিল হইল মানুষ যে মানুষের সামনে আমার নবীর দুরূদ শরীফ পড়া হয় আর বন্দায় জবান বন্ধ করিয়া বইল, এর মতন বখিল মানুষ আর জমিনও কেউ নাই। আল্লাহর হাবিবে ফরমাইন আমার যে উম্মতে জমিনের মধ্যে বেশি বেশি দুরূদ শরীফ পড়িব, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমি নবীর সঙ্গে তার মুলাকাত হইব। না সুবহানাল্লাহ। কোনখানো সিন্নি বাড়ি যাবার বাদে তাই আরম্ভ হয়ে যায়। মেসাব দোয়া করো, বলে তোলা সূরা ইখলাস শরীফ তিনবার পড়ো, পড়িয়া দুরূদ শরীফ পড়ে বলে তো তোমার কুলহু আল্লাহ হরুতাই উমৈস্তল দিতরা ও তো হেটর বুক লই এনো যাইবার দরকারও কিতা।
মাতো না? এর কারণে আমার বুজুর্গণ, উম্মতে মুহাম্মদের আল্লাহ যে পরিমাণ অফার আল্লাহর যাতে দান করছেন, যে পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছেন, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ দান করছেন না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফিরিস্তা দান করলাম, এই দশজনের নাম হইল কেরামান কাতিবিন। একজন মানুষের ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বন্দায় যখন জমিন বালা খাম করিয়া যায়, বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়বাই, বালা খাম করবাই, নেক আমল করবাই। ও বাইরে জোয়ান, তুমি জানিয়া রাখিও, তোমার ডাইন খান্দ যে ফিরিস্তা আছে, এই কন্টিনিউ ভাবে তোমার নামায় আমলের মধ্যে নেকি লেখবা। না সুবহানাল্লাহ। কারণ উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য, বন্দায় জমিন নমাজ পড়া দূরের কথা, বন্দায় জমিনের মধ্যে নমাজের ইরাদা যখন করবাই, ও সময় তলে তোমার ডাইন খান ধর ফিরিস্তায় নেকি লেখন না সুবহানাল্লাহ। আর বন্দায় যখন জমিন বলবশত গুনার কাম করিলাই, বাম খান্দর ফেরেশতায় কলম লইল গুনাটা লেগিলেইটা, তখন ডাইন খান্দর ফেরেশতায় ফরমাইল, মালাইকা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবার সময় দিলাইছ। কত সময়? এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, সাবা সাতি আল্লাহ তওবা করার জন্য ষাটটা ঘন্টা সময় দিন। সুবহানাল্লাহ। আরো বড় আল্লাহ ফ্যাসিলিটি, আরো বড় অফার আল্লাহ দান করছেন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার যদি কোনো উম্মতে তাউজ আর তসমিয়ার সহিত বন্দায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, খাও লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার বুজুর্গণ, যদি আখির জমানার নবীর কোন উম্মতে আউযু বিল্লাহর বিসমিল্লাহর সহিত যদি বন্দায় তিনবার সূরা ইখলাস শরীফ কুল হুয়াল্লাহু আহাদ যে সূরাটা আছে, বন্দায় যদি তিনবার বন্দায় বালা নিয়তে বন্দায় পড়িয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায় আমল পূর্ণ এক কোরআন শরীফ খতমর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। পড়িবানি কি খালি মোবাইল বিচার মুজে অফার কিতা দিস, এতনে বড় অফার আল্লাহ উম্মতে মুহাম্মদীর আর দিছেননি কোনো উম্মতের মাথো না। এর জন্য আমার বুজুর্গণ, আমরা দরুদ শরীফ পড়ি পড়ি নানি। আল্লাহর হাবিবে ফরমাইন বাইনাস সামাই ওয়াল আরদ, যে দোয়ার আগে দোয়ার মধ্যখানো নবীর দুরূদ শরীফ হয় না, এই দোয়া আসমান এবং জমিনের মধ্যখানো লোকটাইল থাকে। এর কারণে আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, কিয়ামতের ময়দানও পাঁচ গুণ মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করে। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষের জমিন বেশি বেশি নবীর দুরূদ শরীফ পড়িয়া যায়, বান্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। এর কারণে আমরা দুরূদ শরীফ পড়ি পড়ি নানি। বন্দা দুরূদ শরীফ পড়িবা, যত বেশি জমিন দুরূদ শরীফ পড়িবাই, আল্লাহ তোমার দিলর জঙ্গার আল্লাহ ছুটাই দিবা। যাই হোক আমার বুজুর্গ।